আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা যারা কোরআনকে ভালোবাসেন, মোহাব্বত করেন এবং কোরআনুল করিমকে সহিহ শুদ্ধভাবে শিখতে চান, আজকে আমাদের এই আয়োজনটা মূলত তাদের জন্যই। দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেক মুসলমানের উপর কোরআনি ইলম, কোরআনি জ্ঞান শিক্ষা করা ফরজ। আর আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আমি আল্লাহ তাআলা কোরআনকে সহজ করে দিয়েছি, সুতরাং এই কোরআন শিক্ষা করা একদম সহজ, এটা কঠিন কোনো বিষয় নয়। তবে এর সাথে যেহেতু আমাদের সম্পর্ক নাই, আমরা এটা পড়ি না বা এটা পড়ার চিন্তা ভাবনাও করি না, শিখার আগ্রহ নাই, এজন্য আমাদের অনেকের কাছেই মনে হয় যে হয়তো কোরআন শিক্ষা করা অনেক কঠিন। আসলে ভাই, কোরআন শিক্ষা করা একদম সহজ। কোরআন যদি আপনি সহিহ শুদ্ধভাবে শিখতে চান, তাহলে প্রাথমিকভাবে আপনাকে চারটা জিনিস আয়ত্ত করতে হবে। এক নাম্বার হচ্ছে আরবি 29টি হরফ, দুই নাম্বার হচ্ছে জের জবর পেশ, অর্থাৎ বাংলায় আমরা যাকে বলি আকার রসিকার। তিন নাম্বার হচ্ছে তানভিন, যাকে আমরা বাংলায় বলি অনেস্কার। যেমন নরসিংদী লিখতে গেলে আপনার প্রয়োজন হয় অনেস্কার, এমন অনেস্কার আছে যেটাকে আরবিতে বলা হয় তানবিন বা দুই জবর দুই জের দুই পেশ। এবং সর্বশেষ চার নম্বর যে বিষয়টা, সেটা হচ্ছে জজম এবং তাসদিদ, অর্থাৎ যুক্ত বর্ণ গঠন পদ্ধতি। এই চারটি বিষয় যদি আমরা আয়ত্ত করতে পারি, তাহলে ইনশাআল্লাহ আমরা সহিহ শুদ্ধভাবে কোরআন শিখতে পারব। তো আজকে মূলত আমরা এখন থেকেই এই কোরআনের দরস অর্থাৎ পাঠ অনুশীলন শুরু করব। আপনারা যারা কোরআন শিখতে আগ্রহী অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে সহিহ শুদ্ধভাবে কোরআন শিক্ষা করার তৌফিক দান করুক, আমিন। তো এখন চলেন আমরা আমাদের ক্লাস অর্থাৎ পাঠ শুরু করি। আপনারা একটু ভালো করে স্ক্রিনের প্রতি লক্ষ্য রাখবেন, তাহলে ইনশাআল্লাহ আপনারা অক্ষরগুলো প্রাথমিকভাবে সহিহ শুদ্ধভাবে শিখতে পারবেন। আলিফ,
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 বা,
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 তা,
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 সা,
সা।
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 জিম।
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 হা।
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 খ।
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 দাল।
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 জাল।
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 র।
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 জা।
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 সিন।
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 শিন।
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 صاد।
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 ضاد।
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 ত।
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 ظ।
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 আইন।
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 গাইন।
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 ফা।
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 কফ।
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 কাফ।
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 লাম।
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 মিম।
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 নুন।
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 ওয়াও।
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 হা।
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 হামজা।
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 ইয়া।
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 ইয়া।